আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো চায়ের সাথে খাওয়া যাবে এমন একটি রেসিপি। শুধুমাত্র চিনি ও ময়দা দিয়ে এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, আর বিকেলে চায়ের সাথে খেতে তো দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাই। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। এখানে চাইলে আপনারা আটা ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে কালো জিরা। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে দিলে খুবই ভালো লাগবে। আর 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে চিনি অ্যাড করে দিলাম। আজকে আমি এই মিষ্টির পরিমাণটা খুবই কম দিয়ে বানাবো। আর 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে ইস্ট দিয়ে দিলাম। এখন শুকনা যে ইনগ্রিডিয়েন্টস, এইটা আমি হচ্ছে একটা হ্যান্ড উইচ দিয়ে সুন্দর করে মিক্সড করে নিব। আর 2 টেবিল চামচ হচ্ছে আমি রিফাইন্ড অয়েল সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এটাও আমি সুন্দর করে হচ্ছে মিক্সড করে নিব সম্পূর্ণটা। এখানে আমি কুসুম গরম পানি ইউজ করতেছি, আপনারাও এখানে করে নেবেন। আর এখানে চাইলে আপনারা লিকুইড দুধও ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে আজকে আমি আপনাদের সাথে দেখাবো ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে নাস্তাটি তৈরি করা যায় সেই রেসিপিটি। নাস্তার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এখন হ্যান্ড উইচটা আমি তুলে নিয়েছি। এখন হাত দিয়ে সুন্দর করে আমি একটা খামির তৈরি করে নিব। এটা যেন বেশি শক্ত না হয়, আবার যেন নরমও না হয়। সুন্দর করে হাত দিয়ে আমি স্প্রেড করে মেখে নিব। দেখুন আমি পারফেক্ট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমার হাতের সাথে কিন্তু একটু লেগে নেই, এটা সুন্দর মতো হয়ে গিয়েছে। আপনারাও চেষ্টা করবেন এই ডোটা পারফেক্টভাবে মেখে নেওয়ার জন্য, তাহলে বান আর নাস্তাটা খুবই সুন্দর হবে। আপনার নাস্তার রেসিপিটি খুবই ভালো হবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন এটা আমি 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে 5 মিনিট রাখলেও হবে, তাতে কোনো সমস্যা নেই। আমি একটা বেলনি নিয়ে নিয়েছি। এখন বেলনির ওপরে এই ডোটা আমি আবারও একটু স্প্রেড করে নিব সুন্দর করে। এখন এটা একটা গোল শেপ দিয়ে নিয়েছি। আমি একটা ছুরির সাহায্যে 4টা টুকরা করে নিব। আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন এটা আমি একটা 4টা ভাগ করে নিয়েছি। এখান থেকে একটা ভাগ আমি নিয়ে নিব আর বাকিগুলো একটা সাইডে আমি রেখে দিচ্ছি। এটা সুন্দর করে আমি দেখুন আপনাদের সহজভাবে দেখাচ্ছি, হাত দিয়ে সুন্দর করে হচ্ছে আমি করে নিচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা তো দেখেই বুঝতেছেন কতটা ইজিলিভাবে আমি বানাচ্ছি। এটা সুন্দর করে আমি মুখটা সিল করে দিয়েছি আর গোল আকার যে প্যারা হয় রুটি বানান সেম ওইভাবে আমি নিয়েছি। প্রথমে এটা হাত দিয়ে আমি স্প্রেড করছি, তারপরে হচ্ছে আরেকটা হাতের সাহায্যে আমি সুন্দর করে বানিয়ে নিলাম।
আপনারা তো দেখেই বুঝতেছেন এটা বানানো কতটা সহজ। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। আপনাদের আমি আরও কিছুটা নাস্তা বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে গোল করে আমি সুন্দর করে আরেকটা হাতের সাহায্যে, পরে হচ্ছে আমি এটা করে নিচ্ছি ফিঙ্গারের সাহায্যে। এটা চাইলে আপনারা গোল প্যারা করেও বানিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে যদি আপনারা এভাবে করেন তাহলে এটার শেপটা খুবই সুন্দর হবে। এভাবে আমি সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাটা আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এটা যদি আমি রেখে দিই তাহলে এটা ফুলের ডাবল হয়ে যাবে। 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন এগুলো ভেজে নিব আমি, তাই চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল। যেহেতু প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন তেলটা আমি দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু এগুলো ডোবা তেলে ভাজতে হবে।
তেলটা।
হালকা গরম হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলো যে আমি বানিয়ে রেখেছিলাম ওইগুলো আমি এক এক করে তেলের ভিতরে দিয়ে দিব। আর যখন আপনারা নাস্তাগুলো ভাজবেন অবশ্যই চুলার আঁচটা একদম লো আঁচে দিবেন, তা না হলে কি হবে, নাস্তার উপরেরগুলো হয়ে যাবে আর ভিতরেরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই এটা কম আঁচে হচ্ছে আপনারা নাস্তাগুলো ভেজে নেবেন। এখন আমার একটা পাশ হয়ে গেছে নাস্তা, তাই আমি একটা খুন্তির সাহায্যে হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। এটা আমি প্রায় 9 থেকে 10 মিনিটের মতো আমি ভেজে নিব, তাহলে দেখবেন নাস্তাগুলো পারফেক্টভাবে হবে। আর যখন আপনারা নাস্তাটা ভাজতে যাবেন প্লিজ একটু ধৈর্য সহকারে ভাজবেন, তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে কিন্তু উপরে হয়ে যাবে আর ভিতরটা ক্রিস্পি হবে না, মানে ভালো লাগবে না খেতে। এটা এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিব। দেখুন নাস্তাটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, তাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এখন নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। এগুলো এখন আমি তেল ছেঁকে তেল থেকে আমি তুলে নিব। এখন এটাও আমি তুলে নিব তেল থেকে ছেঁকে। এভাবে আমি সবগুলো নাস্তা আমার ভাজা ডান। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। এটা চাইলে আপনারা সকালে বা বিকেলে চার সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বিকেলবেলা চায়ের সাথে খেতে দারুণ মজার হবে। আপনারা চাইলে এটা বানিয়ে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই আর এটা আগের মতনই থাকবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এখন একটা নাস্তা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে।
দেখুন, নাস্তাটা দেখলেই কিন্তু খেতে মন চাচ্ছে, তাই বলছি আপনারা অবশ্যই এভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। নাস্তাটি খেতে কিন্তু ছোট বাচ্চারা খুবই পছন্দ করবে। আপনারা চাইলে নাস্তাটি বানিয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, দেখবেন ওরা খুবই খুশি মনে খেয়ে নেবে। যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ।